কীভাবে কাস্টার্ড বানাচ্ছি এটা দেখাচ্ছি আপনাদেরকে এই রেসিপিতে। আপনারা আমার রেসিপিটা ভালো করে ফলো করবেন। আসসালামু আলাইকুম। আমি এক লিটার দুধ গরম করে নিচ্ছি। এইখানে আমি কাস্টার্ডটা তৈরি করব। এটা ঘন হওয়ার জন্য একটু জাল দিচ্ছি ভালো করে। এই এখন আমি দিয়ে দেব কাস্টার্ড। ব্লেন্ডার আনছি এটা। এই কাস্টার্ডটা আমি দিয়ে মিক্স করতেছি দুই চামচ। এই তো গরম দুধের সাথে এটা জাল দেওয়া হবে। এখন এই যে দুই চামচ, এক চামচ দিলাম, আরেক চামচ দিলাম। এইটা আমি লাড়তে থাকবো, এটা লাড়তে থাকতে হবে। এইভাবে আমি কাস্টার্ড তৈরি করতেছি। দেখতে পাচ্ছেন, এই তো একটু দলা পেকে গেলে একটু এটা আমি চাল ফুটন দিয়ে ঘুটে নেব। এটা লাড়তে থাকতে হবে নিচে তলা পেকে না যাওয়ার জন্য। এক চিনি দিয়ে দিলাম পরিমাণ মতো। আপনারা যা চিনি খাবেন তা সেভাবে দেবেন। আমি অল্প করে দিয়ে দিচ্ছি, দুই চামচের মতন দিয়ে দিলাম বড় চামচে কাজ করে। এখন এটা আরও লাড়তে থাকবো চিনিটা মিশানো হওয়ার জন্য। লাড়তে থাকতে কাস্টার্ডটা। এখন এই আমার কাস্টার্ডটা হয়ে গেল। আমি একটা পাত্র নিয়ে নিচ্ছি, এই তো নিয়ে নিলাম। যেটা ঠান্ডা করার জন্য দেব। আমি এটা ঠান্ডায় নিয়ে যাব। এখন ঠান্ডা হয়ে গেছে, নামিয়ে আনলাম। সাবুদানা আমি মিশ্রণ দিচ্ছি, সাবুদানা দিয়ে দিলাম। সাবুদানাটা মিক্স করতেছি। তো এখন আমি ছোট ছোট এই দানাগুলি, এগুলো বাহিরের দানা, এটা কলকাতার, এগুলি আমি এখানে দিয়ে দিচ্ছি এক মুঠো। আর এখন দিয়ে দিচ্ছি আপনার আপেল কুচি। আর এখন দিয়ে দিলাম এই যে আপনার আপেল কুচিয়েছে, আমি আঙ্গুর দিয়ে দিলাম, কিছুটা আঙ্গুর কুচি করে নিয়েছি। এটা মিশ্রণটা দিয়ে দিচ্ছি। এখন আমি এটা পরিবেশনের জন্য দুটা পাত্র নিলাম, আমি ওখানে নিচ্ছি। এই তো এভাবে ঠান্ডা ঠান্ডা আপনার কাজটা তৈরি করে দেখিয়েন। আমি এটা নতুনভাবে নিজে সবাই সব রকম করে বানাতে পারে, আমি এইভাবে আমার এটা তৈরি করলে সবাই খেতে চায়, ছোট বড়। ডিজার্টটা কেমন হয়েছে আপনারা আমাকে কমেন্ট করবেন বন্ধু, কমেন্ট করে জানাবেন। আমি আজকে এটা ভয়েস দিয়ে কথা বলতেছি। এই তো আমার এটা হয়ে গেল, এখন আমি সাজিয়ে নেব। সাজিয়ে তো নিয়ে নিলাম, সাজানো হয়ে গেছে আমার। এখন আমি টেবিলে নিয়ে গেছি এটা পরিবেশন করার জন্য। এখানে একটু টক দই দেবো, ওই তো দইটা দিচ্ছি। এটা ঠান্ডা ঠান্ডা দই, এটা বাইরে থেকে আনলাম। ঠান্ডা দইটা একটু মিক্স করলে একটু ভালো লাগবে, তৃপ্তি পাওয়া যাবে। তো মিক্স করা মিক্স করে দিচ্ছি। হ্যাঁ, তো আমার রেসিপিটা কেমন হচ্ছে আপনারা কমেন্টে জানাবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। হ্যাঁ, বেশি করে কমেন্ট করবেন আপনারা, শেয়ার করবেন। হ্যাঁ, এখন আমার এটা।